গ্রামের বিয়ে যে কত মজা হয়, সবাই মিলে কত মজা করে, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, তো গত আঠারো তারিখ ছিল ওর গায়ে হলুদ। তো আমরা সবাই মিলে সকাল সকাল চলে গিয়েছি, যেই মেহেদি দেওয়া শুরু করে দিলাম, যেহেতু সন্ধ্যায় গায়ে হলুদের অনুষ্ঠান। তো প্রথমে আমি মেহেদি দিয়েছি, তারপর আমার আম্মু, তারপর আর অনেকেই দিয়েছে, আর ওরা আগে থেকেই দিয়ে রেখেছে আমার মামাতো বোন, মামাতো বোনের ভাবিয়েরা দিয়ে দিয়েছে। আমার এক ভাগ্নি, ও খুব সুন্দর মেহেদি দিতে পারে, ও মেহেদি আর্টিস্টদের থেকেও সুন্দর দিতে পারে আমার মনে হয়। খুব সুন্দর হয়েছিল মেহেদি দেওয়া সবার। তারপর গায়ে হলুদের কাপড় দেখতেছিলাম আর পাঞ্জাবি, ছেলেরা পাঞ্জাবি পরবে এক কালার সবাই মিলে, আর মেয়েরা ওই কাপড় পরবে সবাই মিলে। আমাদের প্রত্যেকটা বিয়েতে এরকমই হয়, পাঞ্জাবি গায়ে হলুদের সবাই এক পরে, কাপড়ও এক পরে। তারপরে দেখতেছিলাম মেয়ের বাড়ির তত্ত্ব কি যাবে, সবাই মিলে গুছিয়ে ফেলেছে খুব সুন্দরভাবে। এখানে সব কিছু ছিল না, কিছু মিসিং ছিল, তো যাই হোক যতটুকু পেরেছি অতটুকু ভিডিও করলাম। এগুলি সব আমরা নিয়ে যাব রাত বারোটা একটার পরে হলুদ শেষ করে। তারপরে এখানে গায়ে হলুদের ডেকোরেশনে কী দেবে সেগুলি বানানো হচ্ছিল। মানে এক একজনকে এক এক কাজটা ভাগ করে দেওয়া হয়েছে যাতে একজনের উপরে চাপ না পড়ে। আর গ্রামের বিয়ে কিন্তু এটাই মজা, সবাই মিলে একসাথে যা যা প্রয়োজন করে না, তো অতটা ই হয় না। আর আমাদের ঢাকা শহরের বিয়েতে দেখা যায় যে সবাই সব কিছু নিজেরই করতে হয়, এই কারণে চাপটা বেশি পড়ে যায়। আমার ভাইয়ের বিয়েতে আমার এরকম হয়েছিল। তো যাই হোক, এই যে সব কিছু রেডি হয়ে গিয়েছে। গায়ে হলুদে অনেক মানুষ এসে ফটো ফ্রেমে ছবিও তুলতেছিল। আর ওখানে ছেলের ফটোশ্যুট হচ্ছিল আর কি, যেগুলি সিঙ্গেল ওগুলি। তা আমি একটু ঘুরে ঘুরে দেখে যাচ্ছি কি কি হচ্ছে। এখন পর্যন্ত অনুষ্ঠান শুরু হয়নি। এখানে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে, মাশাল্লাহ। যে আমার ছোটো জন রেডি হয়ে গিয়েছে। তারপরে এই যে ছেলের এন্ট্রি হচ্ছে, আমাদের সবার বিয়েতে এভাবে ছেলে বা মেয়ে যেই হোক তাদের এন্ট্রি হয়, কারণ বাসা থেকে স্টেজটা একটু দূরে হয় তো তার জন্য আর কি। তো যাই হোক, এখানে ছিল ছেলের বোন, আর ওটাও ভাগ্নে ছিল, আর পিছনে ছিলাম আমরা দুই ভাইয়ের বউ সবাই ছিল। এখানে বড় ভাই আর ছোট ভাইয়ের বউ, মেজো তো আমার মামাতো ভাই, ওর বিয়ে হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি স্টেজ পর্যন্ত। ওই যে আমার মামি, উনি আগে হলুদ দিবেন, তারপরে সবাই দিবে। আর এই যে ছেলের এন্ট্রি হচ্ছে নাচানাচি করে। আসলে গ্রামের বিয়ে অনেক মজা হয় কিন্তু, এগুলি একটা অন্যরকম আনন্দ। তবে ছেলে এন্ট্রি হয়ে গিয়েছে, এখন সবাই মিলে ফটোশ্যুট করতেছে। সবাই এক কালার শাড়ি, খুব সুন্দর লাগতেছিল দেখতে।
তো ফাইনালি আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ এতক্ষণ একদমই সময় পাইনি সব মিলিয়ে বাচ্চাদেরকে নিয়ে। এই যে এক একজনের পর এক একজন সিরিয়াল আছেই, ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আর ওইদিকে জামাইরও ফটোশ্যুট নিয়ে ব্যস্ত ছিল। আর আমরা মেয়েরা তো একটু সাজলেই অনেক ফটোশ্যুট করতে চাই। আরে তো গায়ে হলুদ আর বিয়ে কোথায় নেই। তো এই যে আমার ভাই জামাইয়ের সাথে ছবি তুলতেছে, এই যে আমার বাচ্চাটা ছবি তুলছে, ভিডিও করছে। আর এই যে এখন আসলো দুই ভাবি, একটা হলো বড় ভাইয়ের বউ আর একটা ছোট ভাইয়ের বউ। ফাইনালে আসলো বোন আর বোনের হাজব্যান্ড। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।